তো ৪৯তম বিসিএসের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়ে গেছে। তো পিএসসি খুব দ্রুততম সময়ে এই বিসিএসের কার্যক্রমটা শেষ করতে পেরেছে। তো যেহেতু এটা স্পেশাল বিসিএস ছিল সেজন্য করতে পেরেছে। তবে জেনারেল ক্যাডারগুলো যদি এরকম সময় মতো তারা যদি শেষ করতে পারে তাহলে বিষয়টা মানে যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য খুবই একটা ভালো বিষয়। তো দেখতে পারতেছেন, তো এই চূড়ান্ত মৌখিক পরীক্ষার পরে চূড়ান্ত ফলাফল তারা ঘোষণা করে দিয়েছে এবং ১৫টি পদে মনোনয়ন করা সম্ভব হয়নি, যোগ্য প্রার্থী না পাওয়া যায়। তো যাই হোক, ভাগ্যের নির্মম পরিহাসে তো এক্সামটি দেওয়ার খুব ইচ্ছা ছিল, তো হয়তো যোগ্যতার জন্য দেওয়া হয়নি। তো আপনাদের যাদের এই রেজাল্ট এসেছে তাদের খুবই ভালো, মানে জাস্ট এই সার্কুলারটা আর হয়তো ১৫-২০ বছরের মধ্যে হয়তো আর আসবে না। তো যারা পেয়েছে তারা খুবই ভাগ্যবান। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন, তো জাস্ট একটা স্যাম্পল ভিডিও করলাম, যেহেতু আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, তো আমি চেষ্টা করব সামনে ভিডিও দেওয়ার জন্যে। তবে এখানে যারা সুপারিশ প্রাপ্ত তারা খুবই ভাগ্যবান, কারণ এরকম সার্কুলার আমরা জীবনে একবারও পাবো না, ভাগ্যের নির্মম একটা পরিহাস। তো যাই হোক, সকলের জন্য শুভকামনা। আর নতুন যারা আছেন তারা আমার চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।